আসসালামু আলাইকুম। তো আমরা অনেকদিন ধরে bee network mining কিন্তু কাজ করি। অনেকেরই প্রশ্ন যে ভাই এটার লিস্টিং প্রাইস কেমন হতে পারে? তো এটা লিস্টিং প্রাইস মোর দ্যান $1 হতে পারে, সে সম্পর্কে একটা আপডেট এসেছে, সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এছাড়া এটা কবে লিস্ট হতে পারে, কিভাবে আমাদের তারা টোকেন দিবে, কিভাবে পেমেন্ট করবে, সেটাও আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি KYC নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট, KYC কিন্তু অলরেডি চলমান, তো এটা আপনি কিভাবে করবেন যদি না করে থাকেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখেন এখানে সর্বশেষ একটা টেস্টনেট এয়ারড্রপের অফার, ARI wallet তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া binance সাপোর্টের যে কিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি এটার প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখানে দ্বিতীয় সিজন চলমান। এছাড়া binance এর একটা অফার কিন্তু আমরা দিয়ে দিয়েছি, প্রতি মাসের 1 তারিখে কিন্তু এটা হয়, এখানে লিঙ্ক দেওয়া আছে, জাস্ট এখানে ক্লিক করলে আপনার binance অ্যাপসে চলে যাবে, তারপর আপনি কিন্তু অফারটা এখানে পেয়ে যাবেন। এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন bee network mining হচ্ছে লং টার্ম একটা প্রজেক্ট। তো এই প্রজেক্টে আমরা দীর্ঘদিন ধরে কাজ করে আসছি। এখন অনেকেরই একটা কোশ্চেন যে ভাই এটা লিস্টিং প্রাইস কেমন হতে পারে। তো আমি আপনাদের একটা টুইট দেখাই, এখানে একটা টুইটের লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, জাস্ট এখানে একটা ক্লিক করেন, ক্লিক করলে সরাসরি তাদের টুইটারে চলে আসবেন। তো এইখানে কি বলেছে সেটা আমি আপনাদের একটু দেখাই, ঠিক আছে? জাস্ট আমি ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করছি, তাহলে আপনাদের বুঝতে কিন্তু এখানে সুবিধা হবে। তো কপি করে নিচ্ছি, কপি করে নেওয়ার পর এখানে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করব, জাস্ট এখানে একটু পেস্ট করে দেন। পেস্ট করে দেওয়ার পর এখানে নিচে চলে আসেন, এখানে তারা কি বলেছে একটু দেখেন। যদি বি $1 তালিকাভুক্তি হয় তাহলে আপনি কত আয় করেছেন, মানে বি নেটওয়ার্কের যে বি টোকেনটা আছে এটা যে $1 লিস্ট হবে তারা কিন্তু এখানে বলে দিছে, মানে যদি বি $1 তালিকাভুক্তি হয়, মানে যদি বি $1 লিস্ট হয় সেক্ষেত্রে তারা বলে দিচ্ছে যে $1 প্রতিটা বি টোকেন এটার রেটটা কিন্তু হবে। এবার তারা এখানে বলেছে প্রথম দিকে খনিজ শ্রমিকরা ভাগ্যের উপর বসে থাকতে পারেন, নিচে আপনার মৌমাছির ভারসাম্য শেয়ার করুন এবং আসুন সেই লাভগুলি গণনা করে KYC live miss করবেন না, মানে KYC লাইভে চলছে এটা তারা মিস করতে কিন্তু নিষেধ করছে। মানে এখান থেকে আমরা একদম 100% কিন্তু কনফার্ম হয়ে গেলাম যে বি টোকেনের প্রতিটা টোকেনের রেট $1 করে হবে লিস্টিং প্রাইস, এবং এটার KYC এখনো কিন্তু চলমান। তো এইবার আমি আপনাদের আরো একটা টুইট দেখাই, আমরা সরাসরি চলে যাবো টুইটারে। তো আসার পরে এখানে bee network অফিসিয়াল লিখে যদি একটু সার্চ করি, এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইঙ্গিত আপনি পাবেন বির যেই প্রাইস আছে সেটা নিয়ে। 4 দিন আগে তারা এখানে একটা আপডেট দিছে, সেই আপডেট আমি আপনাদের একটু দেখাই।
তো এটা আমি একটু কপি করছি, কপি করে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করব, তাহলে আপনাদের বুঝতে কিন্তু এখানে সুবিধা হবে। এটা কিন্তু তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট কিংবা এক্সের অ্যাকাউন্ট সেখান থেকে আমি কপি করে নিচ্ছি, অন্য কোনো জায়গা থেকে কিন্তু না। এখানে তারা বলেছে বি হলো একটি ঐক্যমত ভিত্তিক টোকেন, মূল্য ঐক্যমত থেকে আসে এবং মৌমাছির মূল্য কিছুটা হলেও নির্ভর করে আপনি কতটা মূল্যবান বলে মনে করেন তার উপর। মানে এখানেও তারা আকারে ইঙ্গিতে বি টোকেনের যে প্রাইস আছে সেটা নিয়ে কিন্তু তারা কথা বলেছে। মানে বড় বড় যে প্রজেক্টগুলো দেখবেন মার্কেটে থাকে, তারা কিন্তু দীর্ঘদিন মার্কেটে থাকবে এবং আকারে ইঙ্গিতে দেখবেন তারা বিভিন্ন তথ্য দিবে, বাট নির্দিষ্টভাবে যে তারা কোন রকম তথ্য দিবে ওটা কিন্তু দেবে না। সেম ভাবে বি অথরিটি এই কাজটা কিন্তু করছে, তারা আকার ইঙ্গিতে বিভিন্ন তথ্য দিচ্ছে, বাট নির্দিষ্টভাবে কিন্তু কোনো রকম বলেনি। আমরা এখান থেকে একদম অনেকটাই নিশ্চিত মনে করতে পারি যে বি নেটওয়ার্কের বি টোকেনটা যখন লিস্ট হবে তখন এটা প্রতিটা টোকেনের রেট মিনিমাম $1, এটা কিন্তু অনেকটাই কনফার্ম। তখন এটা লিস্টিং কিংবা টিজিএন তাদের সর্বশেষ আপডেট কি, এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। আমি যদি এখানে টিজি লিখে একটু সার্চ করি, দেখেন টিজি লিখে একটু সার্চ করি তাহলে আপনি কি পাবেন, দেখেন এখানে কোনো রকম আপডেট পাবেন না, এখানেও কিন্তু কোনো রকম আপডেট পাবেন না। অর্থাৎ bee network অথরিটি এখনো পর্যন্ত তাদের টিজি এবং লিস্টিং সম্পর্কে কোনো রকম আপডেট কিন্তু দেয়নি। তবে যেহেতু এটা অনেকদিন ধরে মার্কেটে আছে, আমরা অনেকদিন ধরে এখানে কাজ করতেছি, সেহেতু ধারণা করা যায় যে হয়তোবা এই মাসের মানে এই বছরের লাস্টের দিকে তারা একটা টিজি কিংবা লিস্টিং এর সম্ভাব্য ডেট হয়তোবা দিতে পারে। আর একটা সবচেয়ে বড় কথা হচ্ছে এই ধরনের প্রজেক্টগুলো থেকে আপনাকে প্রফিট পেতে হলে আপনার ধৈর্য শক্তি থাকতে হবে। ধৈর্য না থাকলে এই ধরনের প্রজেক্ট থেকে আপনি কোনো রকম প্রফিট পাবেন না। এই ধরনের প্রজেক্টগুলোতে কাজ করতে এসে আপনি যদি বলেন যে 2-4 মাস কাজ করলাম কখন পেমেন্ট পাবো, তাহলে কিন্তু সেটা আসলে সঠিক হবে না। এই ধরনের প্রজেক্টগুলোতে আপনি 3 থেকে 4 বছর, 5 বছর, 7 বছর, 8 বছর পর্যন্ত কিন্তু কাজ করতে হয়। আর এটা যেহেতু দীর্ঘদিন ধরে মার্কেটে আছে, সেহেতু এই বছরের লাস্টের দিকে হয়তো বা তারা তাদের টিজি এবং লিস্টিং সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিতে পারে। উদাহরণস্বরূপ আমি আপনাদের বলি pi network. আমি কিন্তু মাঝে মাঝে এই কথাটা বলে থাকি, পাই নেটওয়ার্কে এমন একটা সময় এসেছিল যে অনেক ইউজার সেখানে কাজ করা বন্ধ করে দিয়েছিল, অনেকে কিন্তু সেখানে কাজ করতো না। বাট দেখেন pi network একটা নির্দিষ্ট সময় পর, অনেক সময় পর একটা ভালো ধরনের প্রফিট আমাদের সবাইকে কিন্তু দিয়ে গেছে। সেটা লিস্টিং প্রাইস কিন্তু $1.5 ছিল, বাট পরবর্তীতে সেটা টোকেনের $3 পর্যন্ত কিন্তু হিট করেছিল। হিউজ পরিমাণ প্রফিট অনেক ইউজার ওখান থেকেই কিন্তু নিয়ে নিছে। তো সেই জন্য এই ধরনের প্রজেক্টগুলোতে ভাই লং টার্ম কাজ করতে হয়। আর লং টাইম যদি আপনি তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো মেনে কাজ করতে পারেন তাহলে এখান থেকে ভালো ধরনের প্রফিট পাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। তো এইবার তাদের KYC নিয়ে কিছু কথা বলি। দেখেন আপনি যদি প্রোফাইলে ক্লিক করেন, এবার এখানে ক্লিক করে ইভেন্ট সেন্টারে ক্লিক করবেন, এখানে দেখবেন যে আপনার একটা নোটিফিকেশন আপনি পাবেন। যদি এই নোটিফিকেশনটা আপনি পেয়ে থাকেন তাহলে আপনি আপনার কেওয়াইসিটার জন্য এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি এটা না পেয়ে থাকেন তাহলে আপনি কেওয়াইসির জন্য এটা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। তো এখানে একটা বিষয় আছে, তাদের কিছু বিষয় এখানে আছে। আপনি যদি এই যে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটিতে এখানে একটা ক্লিক করেন, এখানে ক্লিক করলে কিছু বাইন্ড করার বিষয় কিন্তু এখানে আছে, 7 থেকে 8টা অপশন কিন্তু এখানে আছে। তো এখান থেকে আপনি 3 থেকে 4টা অপশন যদি কমপ্লিট করে রাখেন তাহলে দেখবেন যে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনি আপনার কেওয়াইসির জন্য তাদের যে নোটিফিকেশন সেটা কিন্তু পেয়ে যাবেন। যেমন এই অ্যাকাউন্টে 1টা, 2টা, 3টা, 4টা টাস্ক কিন্তু এখানে কমপ্লিট আছে। আপনি 3 থেকে 4টা টাস্ক কমপ্লিট করে রাখেন, কমপ্লিট করে অ্যাপসটা আপডেট দেন, যদি আপডেট না থাকে তাহলে আপডেট দিয়ে নেন, আপডেট দিয়ে 24 থেকে 48 ঘন্টা ওয়েট করেন, ওয়েট করলে আপনি আপনার এই যে এইখানে এসে প্রোফাইলে ক্লিক করে দিয়ে ইভেন্ট সেন্টারে ক্লিক করলে আপনি এটা কিন্তু এখানে পেয়ে যাবেন। ঠিক তখনই আপনি কেওয়াইসিটা কিন্তু করতে পারবেন। এটা কিন্তু লাইভে চলছে। এইভাবে একটু ট্রাই করে দেখেন, তাহলে অবশ্যই হয়তোবা আপনার কেওয়াইসিটা আপনি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আর কেওয়াইসিটা না করতে পারলে আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট কিন্তু পাবেন না, এই বিষয়টা মাথায় রেখেন। কেওয়াইসি মাস্ট বি আপনার লাগবে। কেওয়াইসি না থাকলে এই যে কেওয়াইসি ভেরিফিকেশন এটা সাকসেস, এটা আপনার থাকা লাগবে সাকসেস। যদি এটা না থাকে তাহলে আপনি এখানে কোনো রকম পেমেন্টের জন্য কিন্তু এলিজেবল হবেন না। আরেকটা বিষয় অনেকে বলে যে ভাই এখানে 40টা অ্যাড আমি কিভাবে দেখবো? ভাই এখানে একটা গেম আছে, এই যে এই গেমটা খুব সহজ। এই গেমটা আপনি একটু খেলবেন, খেললে দেখবেন যে এখানে 20 থেকে 40টা আপনার অ্যাডের বিষয়টা কিন্তু চলে আসছে। প্রতিটা ইউজারের এখানে 20টা অ্যাড দেখার একটা লিমিটেশন থাকে, বাট ওই গেমটা যদি আপনি খেলেন, একটু ভালো করে খেলবেন, মানে স্কোর বেশি হতে হবে, তাহলে দেখবেন যে আপনার এখানে তাদের যে অ্যাড লিমিট সেটা কিন্তু 40টা চলে আসবে। এটাই কিন্তু আর্নিং বাড়ানোর এখন একমাত্র উপায়। এছাড়া আপনি এখান থেকে কোনোভাবে আর্নিং এখন কিন্তু বাড়াতে পারবেন না। এখানে অটোমেটিক্যালি আপনার 20টা অ্যাড তারা দেখতে দিবে, এই 20টা অ্যাড দেখবেন, তাহলে আপনার প্রফিট পার আওয়ার বাড়বে। যেমন এই অ্যাকাউন্টে প্রতি ঘন্টায় 3.75 বি টোকেন কিন্তু আর্ন হচ্ছে। আর ভাই অ্যাক্টিভ না থাকলে আপনি এখান থেকে কেওয়াইসির জন্য কোনো রকম নোটিফিকেশন পাবেন না, পেমেন্টও পাবেন না, আপনার আর্নিং স্পিডটাও বাড়বে না। সেক্ষেত্রে এখানে অ্যাক্টিভ থেকে নিয়মিত কাজ করতে হবে, তাহলে আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পেলেও কিন্তু পেতে পারেন। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকে ভিডিও। আল্লাহ হাফেজ।